এক সেকেন্ডে এই সমস্ত লজিকের উত্তর তুমি কিভাবে করবে তোমরা দেখে নাও। পরীক্ষা কিন্তু 100% কমন আসবেই, তোমরা দেখে নাও। নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং তাদের গুন ও পরিমান নির্দেশ করো। প্রথম প্রশ্ন, কালো হাতি নেই, কদাচিৎ কবিরা সুবক্তা হন, অধিকাংশ ফল মিষ্টি, কেবলমাত্র মেয়েরা এই পদের যোগ্য, কদাচিৎ ছাত্র ফাঁকিবাজ নয়, সাধারণত মানুষ সরল হয়, কেবলমাত্র দার্শনিকরাই সুখী, কুকুর পোষা বিড়াল পোষা এক নয়, সব ছাত্র স্বার্থপর নয়, সাদা পাখি আছে। কি এই প্রশ্নের উত্তর কিভাবে হবে, কি হবে দেখে নাও, পরীক্ষা দেখা মাত্রই উত্তর করতে পারবে। তো চলো লজিক ক্লাসটা করে নেওয়া যাক। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, তোমার যা যা দরকার প্রোফাইলটা ভিজিট করো, গ্রুপ করে সাজানো আছে, সব পেয়ে যাবে, ফুল টিউশন। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো তাহলে কি করতে হবে, এটা গুন ও পরিমাণ। তো সবার আগে কি করতে হবে, আমাদেরকে বচন করতে হবে। তো আমরা তার আগে একটা গুণ পরিমাণ, যেহেতু তার আগে আমরা একটু ছকটা দেখে নিই, গুণ পরিমাণের ছকটা একটু আমরা একটু দেখে নিই, ঠিক আছে? তো প্রথমত আমাদেরকে গুণ মানেই কিন্তু আমাদেরকে জানতে হবে, গুণ মানেই আমাদেরকে জানতে হবে, গুণ মানেই বচন কিন্তু দুই প্রকার, ক্লিয়ার? একটা হচ্ছে সদর্থক আর একটা হচ্ছে নয়ার্থক। সদর্থক বা হ্যাবাচক। এই সদর্থক বচন কোনগুলি? সদর্থক বচন কিন্তু হচ্ছে, সদর্থক বচন মানে হচ্ছে এ আর I, clear? আর একটা নয়ার্থক বচন বা নাবাচক, নয়ার্থক, নয়ার্থক বা নাবাচক, আমি লিখলাম না, নাবাচক বলে দিলাম। নয়ার্থক বচন কোনগুলি হচ্ছে ই ও। তার মানে গুণ মানেই আমি কি বুঝবো, গুণ অনুযায়ী বচন দুই প্রকার, সদর্থক নয়ার্থক। সদর্থক মানে হ্যাবাচক, নয়ার্থক মানে নাবাচক, ক্লিয়ার? তো সদর্থক বচন কোনগুলি এ আই, নয়ার্থক বচন কোনগুলি ইও, ক্লিয়ার? এবার চলো পরিমাণ, পরিমাণ ছকটা দেখে নিই। পরিমাণ হচ্ছে পরিমাণ, পরিমাণ, পরিমাণ মানেও আমরা কি বুঝবো, পরিমাণ মানেই কিন্তু আমরা বুঝবো হচ্ছে, পরিমাণ মানেই বুঝবো সামান্য বা সার্বিক আর বিশেষ। তো পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য বচন, সামান্য, আর একটা হচ্ছে বিশেষ, ক্লিয়ার? বিশেষ। তো সামান্য বচন কোনগুলি? সামান্য বচন হচ্ছে এ আর ই, ক্লিয়ার? আর বিশেষ বচন কোনগুলি? আই আর ও। তার মানেই পরিমাণ মানেই আমরা বুঝবো সামান্য, না হলে বিশেষ, ক্লিয়ার? সামান্য বচন এ আর ই, বিশেষ বচন হচ্ছে I O. এই দুটা ছক এখানে লাগবে, ক্লিয়ার? তো চলো এবার হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর কি, কালো হাতি নেই। তো আমি তোমাদের ফুল টিউশনে কি লিখিয়েছি, নেই মানে কোন বচনের নিয়ম, নেই মানে কিন্তু ই বচনের নিয়ম, দেখে নেবে। কোনো নয়, কখনোই নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দ থাকলে কিন্তু ই বচন হয়। তার নেই আছে, উত্তরটা কিন্তু ই বচন হবে, এল এফ দিয়ে করতে হবে, ক্লিয়ার? এল এফ দিয়ে। তার মানে কোনো হাতি নয়, কোনো হাতি কোনো উদ্দেশ্যপদ হাতি, কোনো হাতি, কোনো হাতি নয় কালো, কোনো হাতি নয় কালো। ক্লিয়ার হয়ে গেল। কোন বচন? ই বচন। ক্লিয়ার? এবার ই বচন হয়ে গেল। এবার এটার কি পয়েন্ট করতে হবে? গুণ পয়েন্ট করতে হবে। তো এখানে গুণটা আমি নিচে পয়েন্ট করতাম, পরিমাণটা নিচে পয়েন্ট করতাম, তো নিচে করবো না, কারণ প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি করব। তো আমি কমা কমা দিই, তোমরা গুণটা কিন্তু এখানে পয়েন্ট করবে, তারপর পরিমাণটা নিচে পয়েন্ট করবে। তো আমি কমা কমা দিয়ে করে দিচ্ছি, এই প্রশ্নের গোটা উত্তরটা করে দিচ্ছি। ক্লিয়ার? তো কোনো হাতি নয় কালো হলো। এবার হচ্ছে আমরা গুণ, এই গুণটা অ্যাকচুয়ালি এই প্রশ্নের উত্তরের নিচে। ক্লিয়ার? যেহেতু প্রত্যেকটা প্রশ্নের বচন করে তারপর গুণ ও পরিমাণ জানতে চেয়েছে, তাহলে গুণ। এবার গুণ মানে কি? গুণ মানে এটা কোন বচন বেরিয়েছে? ই। তো গুণ মানে আমরা কি জানি? গুণ মানে জানি সদর্থক বলবো না নর্থক বলবো। তো কোন বচন? ই বচন। ই বচন মানে তাহলে কি লিখবো? এই যে ই আর ও এর মধ্যে হলে নয়ার্থক, তার মানে এখানে আমরা লিখবো নয়ার্থক, নয়ার্থক। ক্লিয়ার হয়ে গেল, তার গুণ হয়ে গেল। এবার পয়েন্ট করবো পরিমাণ। পরিমাণ, এই পরিমাণটা গুণ আর পরিমাণ নিচে পয়েন্ট করতাম, তো গুণটা আমি কমা কমা দিলাম, যদি এক লাইনে উত্তরটা করে দিচ্ছি আর কমা কমা দিয়ে, ঠিক আছে। এবার পরিমাণ, পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানে বুঝবো সামান্য, নাহলে বিশেষ। সামান্য বচন কি? সামান্য বচন হচ্ছে এ আর ই, বিশেষ বচন আই আর ও। তো কোন বচন বেরিয়েছে? ই বচন। তাহলে ই বচন মানে আমরা কি লিখবো? সামান্য বচন। কেন? এ আর ই হলেই সামান্য, আর আই আর ও হলে বিশেষ। তাহলে পরিমাণের জায়গায় কী করবো? পরিমাণের জায়গায় আমরা লিখবো সামান্য বা সার্বিক, যে কোনো একটা লিখলেই হবে, সামান্য বা সার্বিক। ক্লিয়ার? তাহলে এই প্রশ্নের প্রথম প্রশ্নের উত্তর কিন্তু কমপ্লিট হয়ে গেল। প্রথম প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে গেল। প্রথম প্রশ্নের বচন হবে ই বচন, গুণ হবে নয়ার্থক, পরিমাণ হবে সামান্য। তো গুণটা এখানে এই উত্তরটা লিখে এখানে গুণ, তার নিচে পরিমাণ, তো গুণ লিখে এই কথাটা লিখতে পরিমাণ, জাস্ট আমি এক লাইনে করে দিলাম। ক্লিয়ার? তাহলে প্রথম প্রশ্ন উত্তর কমপ্লিট। নেক্সট প্রশ্ন, এটাও আমি এক লাইনে করব, এলএফ দিয়ে করব, ঠিক আছে? ঠিক আছে। তো এটা হচ্ছে কদাচিৎ, কদাচিৎ, কচিত, এটা কদাচিৎ আছে। তো এগুলো কার নিয়ম দেখবে তোমরা, কদাচিৎ, কচিত, খুব কম, এই সমস্ত শব্দগুলো যদি থাকে এবং বাক্যটা যদি হ্যাবাচক থাকে, উত্তরটা ও বচন হয়। দেখবে ও বচনে বিশেষ নিয়মে লেখা আছে, আই বা ও বচনে বিশেষ নিয়মে লেখা আছে। কদাচিৎ, কচিত, খুব কম কোনো বাক্যে যদি থাকে এবং বাক্যটা যদি হ্যাবাচক থাকে, উত্তরটা ও বচন করতে হয়। আর কদাচিৎ, কচিত, খুব কম যদি থাকে, বাক্যটা নাবাচক থাকে, উত্তরটা আই বচন করতে হয়। তাহলে মিলে গেছে, উত্তরটা কী করবো? ও বচন করব। ক্লিয়ার? তো এই ও বচনটা শুরুতেও দেওয়া যেতে পারে, শেষেও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। তো চলো উত্তরটা কী হবে? ও বচন। তো কোনো কোনো কবি নন, কোনো কোনো কবিতা উদ্দেশ্যপদ নন সুবক্তা, কোনো কোনো খাতায় লিখে নেবে কিন্তু, হ্যাঁ, উত্তরগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। কোনো কোনো কবি আসবেই কিন্তু, হ্যাঁ, এইভাবে লজিক আসবে। কোনো কোনো কবি নন সুবক্তা, সুবক্তা। ক্লিয়ার? কোন বচন? ও বচন হয়ে গেল, যে ও বচন শুরুতে লিখে দিয়েছি, শেষে আর লেখার দরকার নেই। এবার পয়েন্ট করব গুণ। তো গুণ মানে কি বুঝবো? ও বচন বেরিয়েছে, গুণ মানে কি লিখবো? গুণ মানে লিখবো সদর্থক নাহলে নয়ার্থক। তো এটা কোন বচন বেরিয়েছে? ও বচন। তাহলে ও বচন মানে এই ওটা কিন্তু শেষের দিকেও লেখা যেতে পারে, শুরুতে লেখা, যে কোনো এক জায়গায় লিখলেই হলো। তাই যে ও, তার মানে ই আর ও হলেই নয়ার্থক, তাহলে গুণের জায়গায় আমরা লিখবো নয়ার্থক, নয়ার্থক। ক্লিয়ার? গুণের জায়গায় নয়ার্থক। এবার পয়েন্ট করব পরিমাণ। পরিমাণ, পরিমাণের জায়গায় আমরা লিখবো কি? পরিমাণ দিয়ে একটু হাইপেন দিয়ে লিখবো। পরিমাণে হয় লিখবো সামান্য, নাহলে বিশেষ। কোন বচন বেরিয়েছে? ও বচন বেরিয়েছে, তাহলে কি লিখবো? I আর ও হলে কি হয়? বিশেষ বচন, এ আর ই হলে সামান্য। তাহলে পরিমাণের জায়গায় আমরা কি লিখবো? বিশেষ। ব্যাস হয়ে গেল। তাহলে এই প্রশ্নের উত্তর, 2 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল। 2 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল ও বচন, কোনো কবি, কোনো কোনো কবি নন সুবক্তা, গুণ নয়ার্থক আর পরিমাণ বিশেষ। 2 নম্বর প্রশ্নের উত্তর কমপ্লিট। ক্লিয়ার? তাহলে 2 নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন। অধিকাংশ ফল, অধিকাংশ ফল মিষ্টি। চলো অধিকাংশ ফল মিষ্টি, এটা কোন উত্তর হবে? অধিকাংশ, অধিকাংশ থাকলে কি হয় তোমরা ভালো করে দেখে নাও, নিয়মে লেখা আছে কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্ট, এই যে শব্দগুলো বলছি না, এগুলো মুখস্থ করতে হবে। লিখে দিয়েছি, ফুল টিউশন দেখে নেবে। এগুলো থাকলে এবং হ্যাবাচক থাকলে আই বচন হয়, তার মানে অধিকাংশ আছে বাক্যটা হ্যাবাচক, উত্তরটা আই বচন হবে। তো আই বচন, আই বচন হবে। তো আই বচন মানে তার শুরুটা কিন্তু কোনো কোনো, ক্লিয়ার? কোনো কোনো, কোনো কোনো, তারপর কি উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি ফল, কোনো কোনো ফল হয় মিষ্টি, কোনো কোনো ফল মিষ্টি, কোন বচন? আই বচন। ক্লিয়ার? কোনো কোনো ফল হয় মিষ্টি, আই বচন। চলো এবার পয়েন্ট করব গুণ, গুণ পয়েন্ট করব গুণ। এবার কোন বচন বেরিয়েছে? আই বচন বেরিয়েছে। তো গুণ মানে আমরা কি লিখব? গুণ মানে লিখব সদর্থক না হলে নয়ার্থক। কোন বচন বেরিয়েছে? এটা আই বচন। আই বচন, আইটা কিন্তু শুরুতেও লেখা যেত, শেষে আমি দুটো দেখিয়ে দিলাম, এখানেও লিখে দিই, প্রথম এটাতে লিখিয়ে দিয়েছি শুরুতে, যে কোনো এক জায়গায় দিলেই হবে। তো গুণ, গুণটা নিচে লিখতে হতো, পরিমাণটা যাই হোক কমা কমা দিয়ে দিলাম, এক লাইনে লিখলে কমা কমা দিয়ে লিখতে হবে, ঠিক আছে? তো গুণ মানে লিখবো সদর্থক নয়ার্থক, কোন A R I, A R I কোন বচন? আই, তার মানে আই বচন, আর এ বচন হলেই সদর্থক। এখানে লিখবো সদর্থক বা হ্যাবাচক বচন, যে কোনো একটা লিখলে হবে, সদর্থক বা হ্যাবাচক, কমা দিলাম। এবার পয়েন্ট করবো পরিমাণ, পরিমাণ, এবার পরিমাণ, পরিমাণ লিখে একটু হাইপেন দিব, পরিমাণ গুণ সদর্থক পরিমাণ, পরিমাণ মানে কি লিখবো? সামান্য আর বিশেষ, I R O হলো বিশেষ, এ আর ই সামান্য। কোন বচন বেরিয়েছে? আই বচন বেরিয়েছে, এটা আই বচন বেরিয়েছে, তাহলে পরিমাণের জায়গায় আমরা কি লিখবো? বিশেষ, পরিমাণের জায়গায় বিশেষ। 3 নাম্বার প্রশ্নের উত্তরও হয়ে গেল। 3 নাম্বার প্রশ্নের উত্তর হয়ে গেল অধিকাংশ ফল মিষ্টি, এটার উত্তর হবে কোনো কোনো ফল হয় মিষ্টি, আই বচন, গুণ হবে সদর্থক, পরিমাণ হবে বিশেষ। ক্লিয়ার? 3 নাম্বার প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার চলো 4 নাম্বার প্রশ্নের উত্তর, কেবলমাত্র মেয়েরা এ পদের যোগ্য। তাহলে এটা হচ্ছে, চলো এলএফ দিয়ে করে নিই। কেবলমাত্র মেয়েরা এ পদের যোগ্য, এই তো কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র এই সমস্ত শব্দ থাকলে এ বচন হয়, কিন্তু বচন করার সময় উদ্দেশ্য বিধেয় পদ চেঞ্জ হয়। তার মানে উদ্দেশ্য পদ এটা, বিধেয় পদ এটা, তো চেঞ্জ হবে বচন করার সময়। তো চলো এই বচনটা আমি শুরুতেই দেখাচ্ছি, তোমাদের দেখাই দিচ্ছি যে শুরুতে দিলেও হবে, শেষের দিকেও দেখালে হবে। তো এবার আমি শুরুতে দিলাম। তো পরীক্ষায় আবার তোমরা একটা এই পাশে একটা ওপাশে দিবে না, সিস্টেমের দেখতে ভালো লাগবে, ঠিক আছে? আমি তোমাদের দেখানোর জন্য শিখি, অনেকে আবার কমপ্লেন মানে কমেন্ট করে বলো তো যে স্যার এখানে দিলে ভুল হবে না ওখানে দিলে ভুল হবে, আমি দুটোই দেখিয়ে দিচ্ছি, দুটোই ঠিক, ঠিক আছে? তো সকল এই বিধেয় পদটা সামনে আসবে, সকল এই পদের এই পদের সকল এই পদের যোগ্য ব্যক্তি হয়, সকল এই পদের যোগ্য ব্যক্তি হয় মেয়ে, সকল এই পদের যোগ্য ব্যক্তি হয় মেয়ে। কোন বচন? এ বচন, শুরুতে দিয়েছি, তো হয়ে গেল। এবার হচ্ছে আমি এখানে নিচেই পয়েন্ট করি, যেহেতু এখানে জায়গা আর নেই, তাহলে এ বচন এখানে পয়েন্ট করি গুণ, ঠিক আছে? গুণ, গুণ মানে কি লিখবো? গুণ মানে লিখবো সদর্থক আর নঞর্থক। তো কোন বচন বেরিয়েছে? এটা এ বচন বেরিয়েছে। 4 নম্বর প্রশ্নের উত্তরটা, 4 নম্বর প্রশ্নের উত্তরটা, তো এ আর আই হলেই সদর্থক, তাহলে গুণের জায়গায় পয়েন্ট করবো সদর্থক, সদর্থক, ঠিক আছে, সদর্থক। আবার পরিমাণ হচ্ছে পরিমাণ পয়েন্ট করবো, পরিমাণের জায়গায় কী লিখবো? সামান্য বা বিশেষ, সামান্য নাহলে বিশেষ। কোন বচন বেরিয়েছে? এ বচন। চলো দেখে নিই, এ আর ই হলে সামান্য, তার মানে এখানে আমরা লিখবো সামান্য, ক্লিয়ার? ব্যাস হয়ে গেল। তার মানে 4 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল, কেবলমাত্র মেয়েরা এ পদের যোগ্য, এই প্রশ্নের উত্তর হবে এ বচন, সকল এ পদের যোগ্য ব্যক্তি হয় মেয়ে, গুণ সদর্থক, পরিমাণ হবে সামান্য, ক্লিয়ার? 4 নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট। এবার 5 নম্বর, কদাচিৎ ছাত্র ফাঁকিবাজ নয়। তো এলে দিয়ে করি কদাচিৎ, হ্যাঁ কদাচিৎ, তাহলে কদাচিৎ থাকলে কী হবে? কদাচিৎ সঙ্গে নয় আছে, শুরুতেই বললাম কদাচিৎ, কচিত, খুব কম এই শব্দগুলো থাকলে আর নাবাচক থাকলে উত্তরটা আই বচন হয়, আর কদাচিৎ কচিত খুব হ্যাঁবাচক থাকলে উত্তরটা আই বচন হয়। তার নাবাচক আছে আর যদি কদাচিৎ আছে তাহলে উত্তরটা কিন্তু আই বচন হবে। তো আই বচন মানেই কিন্তু তার শুরুটা কিন্তু কোনো কোনো, ক্লিয়ার? কোনো কোনো, কোনো কোনো। তারপর কি করতে হবে? তারপর কিন্তু করতে হবে এটা কিন্তু উদ্দেশ্য পদ ছাত্র, তাহলে কোনো কোনো ছাত্র, ছাত্র, হ্যাঁ কোনো কোনো ছাত্র হয়, কোনো কোনো ছাত্র, যেহেতু এটা আই বচন হবে, কোনো কোনো ছাত্র হয় ফাঁকিবাজ, ফাঁকি ফাঁকিবাজ, কোনো কোনো ছাত্র হয় ফাঁকিবাজ। ক্লিয়ার? কোন বচন? আই বচন, হাইপেন দিয়ে আই বচন হলো। এবার পয়েন্ট করব গুণ, এবার পয়েন্ট করব গুণ, গুণ মানে কি লিখবো? আই বচন বেরিয়েছে, 5 নম্বর প্রশ্ন উত্তর। তাহলে কোনো কোনো ছাত্র হয় ফাঁকিবাজ, আই বচন, গুণ। এবার গুণে কী লিখবো? সদর্থক নয়ার্থক। হ্যাঁ, তো আই বচন বেরিয়েছে, আই বচন হলে এ আর আই হলে কী লিখবো? সদর্থক, তার মানে গুণে লিখবো সদর্থক, সদর্থক, গুণে লিখবো সদর্থক। চলো এবার পয়েন্ট করি পরিমাণ, পরিমাণ, এবার পরিমাণ, পরিমাণ লিখে কী হলো? পরিমাণ লিখবো হয় সামান্য নাহলে বিশেষ। তো যেহেতু আই বচন বেরিয়েছে, তাহলে আই আর হলে কী লিখবো? পরিমাণের জায়গায় লিখবো বিশেষ, পরিমাণ হলো বিশেষ। ক্লিয়ার? তাহলে এই 5 নম্বর প্রশ্নের কদাচিৎ ছাত্র ফাঁকিবাজ নয়, এই প্রশ্নের উত্তর হলো আই বচন হবে, কোনো কোনো ছাত্র হয় ফাঁকিবাজ, আই বচন, গুণ হবে সদর্থক, পরিমাণ হবে বিশেষ। ক্লিয়ার? 5 নম্বর উত্তর হয়ে গেল। এবার হচ্ছে 6 নম্বর প্রশ্নের উত্তর। 6 নম্বর প্রশ্নের উত্তর এবার হচ্ছে সাধারণ মানুষ সরল হয়। তো 6 নম্বর প্রশ্ন উত্তর চলো দেখে নেওয়া যাক। 6 নম্বর প্রশ্ন উত্তর কী হবে, এলএফ দিয়ে করতে হবে 6 নম্বর প্রশ্ন উত্তর। তো সাধারণ, সাধারণ থাকলে কি হয়? সাধারণ থাকলে তোমরা দেখবে আই বচনের নিয়ম আছে, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণ, এই সাধারণ মিলে গেছে, সঙ্গে হেবাচক আছে, এই জন্য আই বচন হবে। তো এটা আই বচন, আই বচন মানে তার শুরুটা কিন্তু কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো মানুষ, কোনো কোনো, কোনো কোনো মানুষ হয় সরল, কোনো কোনো মানুষ হয় সরল। কোন বচন? আই বচন। ক্লিয়ার? I বচন হলে কোনো কোনো মানুষ হয় সরল, আই বচন। গুণ পয়েন্ট করব, গুণ, গুণে গুণ, গুণ মানে লিখবো হচ্ছে, এটা যেহেতু আই বচন বেরিয়েছে তাহলে গুণ মানে কি লিখবো? গুণ মানে লিখবো সদর্থক নয় নয়ার্থক। তো যেহেতু আই বচন, তাহলে আই বচন হলে গুণে কি লিখবো? I A R I হলে কি হয়? সদর্থক, তার মানে গুণে লিখবো সদর্থক, সদর্থক। ক্লিয়ার? এবার পয়েন্ট করবো পরিমাণ, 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 পরিমাণে কি লিখবো? পরিমাণে কি লিখবো? পরিমাণে লিখবো সামান্য বিশেষ। আই আর ও বচন হলে কি হয়? বিশেষ, তার মানে পরিমাণ লিখবো বিশেষ, পরিমাণ হলো বিশেষ। ক্লিয়ার? তাহলে 6 নম্বর প্রশ্নের উত্তর হলো কোনো কোনো মানুষ হয় সরল, আই বচন, গুণ হচ্ছে সদর্থক, পরিমাণ হচ্ছে বিশেষ। ক্লিয়ার? এবার 7 নম্বর প্রশ্নের উত্তর, 7 নম্বর। তো 7 নম্বর তোমরা এইভাবেই আমি যেভাবে লিখছি সেভাবে লিখবে। তো 7 নম্বর প্রশ্নে আমি বলে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নেবে। কেবলমাত্র দার্শনিকরাই সুখী, আমি সলভ করে দিচ্ছি। কেবলমাত্র দার্শনিকরাই সুখী, তাহলে কোন কেবলমাত্র থাকলে আর হচ্ছে এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে, তাহলে বচনটা হবে এ বচন সকল সুখী ব্যক্তি হয় দার্শনিক, এ বচন, ঠিক আছে, এ বচন, তাহলে এ বচন হবে। আর গুণ, গুণ, গুণ হবে, গুণ, এ তোমরা লিখে নেবে, আমি কথাটা লিখে দেন, লিখে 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 নেবে। এ বচন, তাহলে এ বচন, এ বচন মানে গুণ কী হবে? সদর্থক, আর গুণ, গুণ সদর্থক, ঠিক আছে। আর পরিমাণ কী হবে? পরিমাণ, পরিমাণ হবে এ বচন হলে সামান্য, তাহলে হয়ে গেল এই 7 নম্বর প্রশ্নের উত্তর এ বচন, গুণ সদর্থক, পরিমাণ সামান্য। ক্লিয়ার? আর নেক্সট প্রশ্ন 8 নম্বর, কুকুর পোষা ও বিড়াল পোষা এক নয়, এটা ই বচন হবে। তাহলে কুকুর পোষা ও বিড়াল পোষা এক নয়, কখনোই নয়, ঠিকই বলছে। তাহলে ই বচন, কোনো কুকুর পোষা নয় বিড়াল পোষা, ই বচন। তাহলে ই বচন হলো। এবার গুণটা হবে, গুণ হবে নয়ার্থক আর পরিমাণ হবে সামান্য। ক্লিয়ার? তাহলে গুণ নয়ার্থক, এটা ই বচন। 8 নম্বর প্রশ্নের উত্তর ই বচন, গুণ নয়ার্থক, পরিমাণ সামান্য। ক্লিয়ার? বলে দিলাম উত্তর, কোনো কুকুর পোষা নয় বিড়াল পোষা, খাতা লিখে নেবে। নেক্সট, সব ছাত্র স্বার্থপর নয়, সবের সাথে নয় আছে, এটা ও বচন হবে। ও বচনে বিশেষ নিয়মে লিখে দিয়েছি, দেখে নেবে। এই এ বচনের নিয়মের সাথে না বাচক থাকলে ও বচন হয়ে যায়। তাহলে উত্তরটা হবে কোনো কোনো ছাত্র নয় স্বার্থপর, ও বচন। গুণ হবে ও বচন মানেই কিন্তু নয়ার্থক হবে, তোমরা ভালো করে দেখো না, এই যে ও বচন মানে নয়ার্থক, তাহলে গুণ নয়ার্থক আর পরিমাণ কী হবে? পরিমাণ কিন্তু এই যে পরিমাণ হবে বিশেষ। ক্লিয়ার? তাহলে 9 নম্বর প্রশ্নের উত্তর, 9 নম্বর প্রশ্নের উত্তর ও বচন হবে, গুণ নয়ার্থক, পরিমাণ বিশেষ। ক্লিয়ার? এবার 9 নম্বর হয়ে গেল। হ্যাঁ, এবার 10 নম্বর, 10 নম্বর হচ্ছে সাদা হাতি আছে, যে সরি সাদা পাখি আছে, এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট করে আমাকে বলবে। 9টা প্রশ্নের উত্তর আমি করে দিলাম, আশা করি তোমরা এটা পারবে। যদি নাও পারো 3বার 4বার দেখো, 100% উত্তর দিতে পারবে। তো এটা তোমার প্র্যাকটিসের জন্য তোমার থাকলেও সাদা পাখি আছে, এটা কোন বচন হবে, সঙ্গে গুণ পরিমাণ তুমি বলে দিবে। আশা করি আমি সব করে দিলাম, তোমরা পারবে, 100% পারবে। আর ফুল টিউশনটা দেখে নাও প্রোফাইল ভিজিট করে, প্লিজ বন্ধুদেরকে শেয়ার।